Welcome to my channel, আমি মলি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এই শীতে প্রথম মেলা, আজ আমরা যাব, বিকালবেলায় যাব। তার আগে পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এরপর বিভান ঘুমাচ্ছিল, সেই সুযোগে আমি রেডি হয়ে নিয়েছি। এই চুড়িদারটা আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম, আমার ভালো লেগেছিলো। আর আমার কোথাও যাওয়ার সাজ মানে লিপস্টিক আর তার সাথে একটু কাজল, ব্যাস, আর কোনো কিছুই লাগে না। প্রথমে ভেবেছিলাম বড় বড় কানের পরবো, তারপর ভাবলাম না থাক, ছোটো ছোটোই পরে নিই, কারণ সোয়েটারও পরবো আর বিভানকেও সামলাতে হবে। তার মধ্যে যদি বড় কানের পরি তো ওর লেগে যেতে পারে, সেই জন্য ছোটো কানেরই পরে নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি। এরপর দেখলাম যে শুধু চুড়িদার পরে বেশ ভালোই ঠান্ডা লাগছিল, যেহেতু বিকালবেলা, সেজন্য সোয়েটার পরে নিয়েছি। রেডি হতে হতে দেখছি ও উঠে কান্না শুরু করে দিচ্ছে। এরপর ওকে রেডি করে আমরা তিনজনে মিলে রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। মেলাটা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে একটু দূরে। এখানে মেলা বলতে আমরা সাধারণত যেরকম মেলা দেখি সেই মেলা না, এটা ছিল খাদ্য মেলা। এখানে বেশ কিছু ধরনের খাবার বসেছিল, যার মধ্যে ছিল পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, চিকেনের সমস্ত কিছু আইটেম ছিল, তার সাথে মোমো, আরও অনেক কিছু ছিল। আর এইখানে সবথেকে বেশি যে দোকানে ভিড় ছিল সেটা হলো মিষ্টির দোকান। মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা স্টল ছিল এখানে। এখানে বেশ কিছু কম্বোও পাওয়া যাচ্ছিল খাবারের, আমি একটা ট্রাই করেছিলাম। আর হ্যাঁ, এখানে না নার্সারি ছিল, নার্সারির মধ্যে বেশ সুন্দর সুন্দর গাছ ছিল। আকাশটা দেখে বুঝতেই পারছেন যে এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর ওখানে মাইকের প্রচুর আওয়াজ হচ্ছিল, তো সেই জন্য কি বলছিলাম না বলছিলাম কোনো কিছুই শোনা যায়নি। সানগ্লাসের দোকান বসেছিল, তার সাথে ঘুগনি, আর হ্যাঁ এখানে না সব রকমের পিঠেও পাওয়া যাচ্ছিল। এরপর আমরা ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা দু প্লেট ভেলপুরি খেয়ে নিয়েছিলাম আর একটা ঘুগনি। এরপর মিষ্টির দোকানে মিষ্টির দোকানে গিয়ে একটা ছানাপোড়া সন্দেশ খেয়েছিল বিভানের বাবা। আর তারপর আমি আমার খাবারটা শেষ করে আমিও মিষ্টির দোকানে চলে যাই বাকি মিষ্টি নিতে। ওখান থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, যেটা বাড়িতে এনেছি, ওখানে খাইনি। আর এখানে বেশ অনেক ধরনের মিষ্টি ছিল, প্রায় পনেরো থেকে কুড়ি ধরনের মিষ্টি। এরপর আমি ওখানে একটা গোকুল পিঠে ট্রাই করেছিলাম, আমার খুব ভালো লেগেছে।
এখানে ব্যাগেরও দোকান বসেছিল কিছু, আর হ্যান্ডমেড জুয়েলারিরও দোকান বসেছিল। এরপর আমরা পরবর্তী কি খাওয়া যায় সেটা ভাবতে ভাবতে যাচ্ছিলাম। আর যেহেতু খুব ঠান্ডা, বেশিক্ষণ আমরা ঘুরতে পারিনি। অনেকই দোকান বসেছিল, আমরা সেরকম খুব একটা যে দোকানে গিয়ে খাবার খেয়েছি তা না, আমরা সামনে যা দোকান পেয়েছি সেখান থেকে কোনো রকমে কিছু একটা খেয়ে চলে এসেছি। রাতের বেলায় আসলে বেশ ভালোই ভিড় হয়। আমরা যেহেতু বিকালের দিকে গিয়েছিলাম সেই জন্য মেলায় খুব একটা ভিড় ছিল না। আর এখানে একটা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। মেলাটি চলবে পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এরপর একটা কাবাবের দোকানে আমরা দাঁড়িয়ে যাই, আর সেখান থেকে আমরা একটা শিক কাবাব নিয়ে নিই। অনেক অপেক্ষা করে তারপর আমরা খাবার খেয়ে, বিবান যেহেতু কান্নাকাটি শুরু করে দিয়েছিল আর কোনো রকম কিছু নিতে পারিনি। এবার আমরাও আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোবো। তার আগে আরেকবার ঘুরে দেখে নিলাম মেলায় কী কী আছে না আছে। ও একটু ঘুরেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কারণ ওর খুব গরম লাগছিল। আচ্ছা, আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য একটা ভিডিও।